টানা এক সপ্তাহের বৃষ্টিতে চরম ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ সহ নিম্ন আয়ের মানুষেরা। গুড়ি গুড়ি বৃষ্টির কারণে অনেকেই ঘর থেকে বের হচ্ছেন না, বিঘ্নিত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। দাম বেড়েছে কাঁচামালের, হিমশিম খেতে হচ্ছে ব্যবসায়ী, ক্রেতা সবাইকেই।
পেঁয়াজের কেজি কিনলাম 95 টাকা, কাঁচা মরিচ 80 টাকা। ভাই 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 খুব অসুবিধার মধ্যে আছে, কায় কামাই নাই ভাই, শেষ ওতর হয়ে গেছি।
বৃষ্টিতে 8 দিন 15 দিন ধরে বন্ধ, কোনো কাজ টাজ করতে পারি না। আট বাজার সপ্তাহে দাম জিনিস কেনবার মতো শক্তি আমাকেও নাই, আমাকে চলতে সংসার খুব কষ্ট হইতেছে। বাচ্চা মাইয়া পোলা লেখা পড়া না পারতেছি না।
বৃষ্টিতে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন নিম্ন আয়ের শ্রমজীবী মানুষ। এমন চিত্রের দেখা মিলেছে বরগুনায়। অনেকেই বৃষ্টিতে ভিজে বের হয়েছেন কাজের সন্ধানে। খুব কষ্টে কাজ পেলেও সেই টাকা দিয়ে পরিবারের জন্য প্রয়োজনীয় মালামাল কিনতে পারছেন না।
এই বৃষ্টিতে কেউ নিতেও আসে না, আর আমরাও অনেক কষ্ট ভোগ করতেছি।
প্রথম ধরে তখন কাজ নেই,
কাম কাজ নাই, তারপর নিজেরও চলতে ফিরতে কষ্ট হয়ে যেতেছে, খাইতে হয়তো কষ্ট হইতেছে।
যাগো চাউল আছে, আলু দিয়ে আছে, যারা কৃষিকাজ করে জমি আছে তাদের নাম নেয়, আর আমরা ভূমিহীন, আমাদের ভূমিহীন সনদ আছে। তারপরে মনে করেন ওই আমরা ওই পাই না, চাউলের নাম পাই না, রেশনের নাম পাই না।
বাজারের ব্যবসায়ীরাও বৃষ্টি উপেক্ষা করে বাজারে মাল নিয়ে আসলেও ক্রেতা কম থাকায় দিন শেষে অবিকৃত মাল নিয়ে ফিরতে হচ্ছে ঘরে, গুনতে হচ্ছে লোকসান, পরিশোধ করতে পারছেন না মহাজনের টাকা।
বেচা কিনা খুবই কম, ব্যবসা বেচা কিনা কম। তার আমও আবার আর মাঝে পড়ছি, তাই আমি ব্যবাইয়া দাম একটু কমছে। ধরেন ফজলি, ভালো ফজলি দিয়ে 70 টাকা খুচরো, ভালো ফজলি রুবুলিমের 90, 180 এরকম। বর্ষার কারণে ব্যবসা আবার খুব খারাপ, বেচা কিনা একটু খারাপ, খুবই খারাপ। আগে একটু ভালো আছিল।
চলে না, কান্দা লাগে, লইয়ে মারলেই কান্দা লাগে।
ইয়াসিন আলী, Sonali News.